যত্ন করে রান্না করি, অল্প সময় বানিয়ে ফেলি। বাচ্চাদের আবদারও পূরণ হবে, মায়ের চিন্তাও দূর হবে। আজকের রেসিপি হেলদি homemade candy যে। আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন হয় বলুন তো? বাহিরের অস্বাস্থ্যকর খাবারগুলো যদি আমরা অ্যাভয়েড করি, বাচ্চাদেরকে না দিই, তাহলে কিন্তু আমাদের বাচ্চারা সুস্থ আর ভালো থাকবে। বাসায় আমরা বাচ্চাদের জন্য অনেক কষ্টই করি, যদি বাসায় একটু সময় করে কষ্ট করে এটা বানিয়ে রেখে দেই ফ্রিজে, তাহলে এক মাস সংগ্রহ করতে পারবেন। আর বাহিরে এক সপ্তাহ, ফ্রিজের বাহিরে এক সপ্তাহ ভালো থাকবে এই চকলেট। আর জানেন তো, এই চকলেটটা বানাইতে সময়ও কম লাগে আর জিনিসও কম লাগে। শুধু চারটে উপকরণ দিয়ে এত সুন্দর মজাদার এই চকলেটটি আমি বানিয়ে ফেলেছি। আমি এখানে আনার নিয়েছি, আনারগুলো হাত দিয়ে ভালো করে খুলে নিয়েছি। এখানে পুরো একটা আনার আর একটার অর্ধেক নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারেন। তবে আমি বলবো বেশি করে বানিয়ে রাখলেই ভালো, বাচ্চাদের প্রতিদিন দু একটা করে দিতে পারবেন। এরপরে আমি আনারগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সবগুলো দিয়ে দিলাম জারে, জারের মুখটা ঢেকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনার হাতের কাছে যদি ব্লেন্ডার না থাকে, হাত দিয়ে চেপে রসটা বের করে নিলেই হবে। আমাদের মূলত রসটাই প্রয়োজন। আমার ব্লেন্ডার করে নেওয়া শেষ। এখন আমি চালনিতে ছেঁকে নেব। চালনিতে ঢেলে আমি চামিচের সাহায্যে হাত দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আপনারা চাইলে এখানে চামিচের বদলে হাত দিয়েও করতে পারেন। যে বীজটা থাকে ওটা আমি আলাদা করার জন্য এভাবে চামিচ দিয়ে নাড়ছিলাম আর কি। এরপরে আমি এটা ফেলে দেব, আলাদা করে এই বাটিতে নিয়ে নিয়েছি এই রসটা, এতটুকুই যথেষ্ট। এরপরে আমি কর্নফ্লাওয়ার নেব। এখানে 3 চা চামচ ভরে ভরে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা চাইলে বার্লি নিতে পারেন, তবে আমি বলবো কর্নফ্লাওয়ারটা দিলেই বেশ ভালো হবে খেতে। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি খুব ভালো করে গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা যখন খুব ভালোভাবে পানির সাথে মিশে যাবে, সাইডে রেখে দিয়ে আমি চুলায় প্যান বসিয়ে দেব, ফ্রাই প্যান। এরপরে ফ্রাই প্যানটা বসিয়ে দেওয়ার পরে যখন হালকা গরম হয়ে আসবে, দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে চিনি। চিনিটা প্রথমে আমি 1 কাপ দিয়েছি, তারপরে হাফ কাপ দিয়েছি। এরপরে আমি এই ছোট কাপ দিয়ে আবার 2 কাপ পরিমাণে পানি দেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, একদম জোরে জাল দেইনি। এরপরে আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে চিনি শিরাটা খুব ভালো করে জাল দিয়ে নিতে পারি। এভাবে চামচ দিয়ে নাড়তে নাড়তে প্রায় 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে এরকম দানা দানা বুদবুদি উঠছিল। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম প্রথমেই গুলিয়ে নেওয়া কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে আবার ভালো করে চামচ দিয়ে নেড়ে তারপরে দিবেন। এরপরে দিয়ে দিলাম আনারের রসটা। এরপরে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে নাড়ছিলাম। কাজটা দ্রুত করতে হবে আর হাত দিয়ে অনবরত নাড়তে হবে। যে চুলার আঁচটা দেখিয়ে দিলাম কতটুকু আছে। আপনারা চাইলে এখানে চামচের সাহায্যেও নাড়তে পারেন, তবে আমার কাছে হ্যান্ড উইক্সটাই ভালো লেগেছে। এটা একদমই খুব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছিল। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এরকম ঘন হয়ে আসছিল।
একদমই হাত থামানো যাবে না, অনবরত নাড়তে হবে, না হলে পোড়া লেগে যাবে, টেস্টটা ভালো হবে না। এ পর্যায়ে পুরো একটা লেবুর রস আমি দিয়েছি, এখানে বড় একটা লেবুর রস করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে জিনিসটা আঠালো আর নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে, এই জন্য হাতের সাহায্যে খুব ভালোভাবে আপনি নাড়তে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়। এই পর্যায়ে আমি যখন একটু বেশি ঘন হয়ে এসেছিল, চুলার আঁচটা একদম একটু কমিয়ে দিয়ে দিলাম ঘি। এখানে চাইলে আপনারা বাটারও দিতে পারেন, আমি ঘি দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। আনারটা জাল দেওয়ার পরে ধীরে ধীরে নিজে থেকেই কালারটা চেঞ্জ হয়ে এসেছে। যখন আমি এখানে লেবুর রসটা দিয়েছি পুরোপুরি চেঞ্জ হয়ে এসেছে। লেবুর রসটা দেওয়ার কারণে চিনির দানার মতো হবে না, খুব ভালোভাবে মিশে যাবে। লেমন সল্টও দিতে পারেন আপনারা চাইলে। আর এভাবে পুরোপুরি জাল দিয়ে ঘন করে নিতে আমার 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি এটা নামিয়ে নেব। যখন সুন্দরভাবে উঠে উঠে আসছিল, লিকুইড ভাবটা আর নেই, তখন আমি চামিচ ব্যবহার করেছি। এরপরে আমি পরিষ্কার একটা পলিথিনে একটু ঘি হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। আপনারা চাইলে হাতের বদলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন। আর ঘির বদলে বাটার দিবেন, বাটার না থাকলে ঘি দিবেন, কিন্তু আলাদা রান্নার তেল দিবেন না। এরপরে সবগুলো পলিথিনে দেওয়ার পরে আমি চামচ থেকে যেগুলো ছিল ভালোভাবে হাত দিয়ে খুলে নিচ্ছিলাম চাকুর সাহায্যে। এরপরে দেওয়ার পরে খুব দ্রুত কাজটা করতে হবে। আমি চার কোনা শেপ দিয়ে নেব যাতে করে কাটার সময় খুব সুন্দরভাবে ক্যান্ডিগুলো কিউব কিউব দেখা যায়। এরপরে আমি হাত দিয়ে একটু চেপে দিলাম, তারপরে পলি ব্যাগ এপাশে ওই পাশে চতুর্দিক দিয়ে ভালো করে চার কোনা ভাবে সমান করে নিলাম। এরপরে আমি সমান একটা প্লেটে রাখবো যাতে করে এটা শেপ নষ্ট না হয়। এরপরে চাইলে এটা ফ্রিজে রেখে ঠান্ডা করতে পারেন, আর নর্মালি ঠান্ডা হইতে 4 থেকে 5 ঘন্টা লাগবে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে আইসিং সুগার নিয়েছি, যেটা আমি বাসায় তৈরি করেছি। চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি ক্যান্ডিটা। প্রায় 1 ঘন্টার মতো ফ্রিজে রাখার পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এরপরে পলিথিনটা আমি খুলে নিচ্ছি, খুব সুন্দরভাবে খুলে আসছিল, যেহেতু আমি আলাদা করে ঘি ব্রাশ করে নিয়েছিলাম এজন্য। আর কি সুন্দর হয়েছে দেখতে দেখুন। এরপরে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আমি চাকু দিয়ে কাটার চেষ্টা করছিলাম, এত আঠালো ছিল যে কাটতে পারছিলাম না। এরপরে আমি একটা কেচির সাহায্যে খুব সুন্দর করে কেটে নেব। চাকু দিয়ে কাটতে পারিনি, চাকুটা রেখে দিলাম। এরপর নিয়ে নিলাম কেচি। দেশি ঘরে বিদেশি রেসিপি। আজকের ক্যান্ডি বানিয়েছি আমি তুর্কির একটা চ্যানেল থেকে দেখে শিখেছি, ইউটিউব থেকে শিখে ইউটিউবেই পোস্ট করছি। ব্যাপারটা দারুণ না বলুন? আমি পারলে আপনারা কেন পারবেন না? পারবেন ইনশাল্লাহ, চেষ্টা করেই দেখুন। আর কাটার সময় একটু ধারালো কেচি বা চাকু নেবেন, যাতে খুব সুন্দরভাবে কেটে আপনি সুন্দর একটা শেপ দিতে পারেন। আপনার পছন্দ মতো করে কেটে নিতে পারেন এই ক্যান্ডিগুলো। সত্যি।
বলতে আমার কাছে কাটাকাটিটাই একটু ঝামেলা লেগেছে, এরপরে আর কোনো ঝামেলা লাগেনি। ভালোভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে এর চেয়ে ছোট করতে পারেন, এর চেয়ে বড় করতে পারেন। আমি বলবো এর চেয়ে একটু ছোট ছোট করলে বেশি ভালো হয়, যেহেতু এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা পুরোটা মুখে দিতে পারবে। আর এটা চুইংগামের মতোও লাগে, আবার চকলেটের মতোও লাগে। লেবুটা দেওয়ার কারণে হালকা একটু টক টক লাগছিল, আর এত সুন্দর মজা হয়েছিল খেতে, কি বলবো। আর আপনি বানিয়ে খেয়েই বলুন কেমন হয়েছে আপনারটা। এরপরে আমি আইসিং সুগারে একটা একটা করে কিউব করা ক্যান্ডিগুলো আইসিং সুগারে এক এক করে দিয়ে সবগুলো আমি এভাবে করে নেব, যাতে করে একটার সাথে একটা না লেগে যায়। খুব সুন্দরভাবে রেখে দেব জারে ভরে। আজকে তো আনার দিয়ে বানিয়েছি, এরপরে মালটা, কমলা এগুলো দিয়েও বানাবো। বানালে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এরপরে আমি কাঁচের জারে ভরে নিয়েছি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করার জন্য। চাইলে আপনারাও সেম প্রসেস ফলো করতে পারেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।